তোদের মতো লিঙ্ক মারানি ছাত্রলীগ নেত্রীদের মুখে জয় বাংলা মানায় না, তোদের মুখে আহ ও শব্দ মানায়।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
আরে কাকা ওইটা আমি প্রমাণ ছাড়া কথা বলি না। এই নেন ছাত্রলীগ নেত্রীর লিঙ্ক ভাইরাল। এরকম ছাত্রলীগ নেত্রীদেরকে রাখা হয়েছে ছাত্রলীগ নেতাদেরকে খাটে একটু শান্তি দেওয়ার জন্য।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যাদের লিঙ্কটা লাগবে তারা ভিডিও না টেনে পুরো ভিডিওটা দেখো। ভিডিও যে কোনো অংশের লিঙ্কটা কোথায় পাবা আমি বলে দেব।
আল্লাহ সত্যি।
Hey guys, আসসালামু আলাইকুম, this is Riaz, welcome to gaming Riaz. কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আমরা। তুলে দিলাম বক বক, চালাইলাম ভিডিও। চলো ভিডিওটা শুরু করি।
তাহলে চলো।
এই লিঙ্ক মারানিকে কোথায় জানি দেখছি মনে হইতেছে।
আপনাকে স্যালিউট করি, গোটা জাতি আজ আপনাকে স্যালিউট করে।
আমার মতো লিঙ্ক মারানি ছাত্রলীগ নেত্রীকে পুরো জাতির স্যালুট করার দরকার।
তরে কইছে তুই বেশি জানোস।
না মানে ভাই, কোন লেভেলের লিঙ্ক মারানি হলে যে ছাত্রলীগের পোলাদের সাথে শোয়ার পরে ওই ভিডিও আবার আমাদেরকে দেখতে হয়, আমাদেরকে দেখাচ্ছে আর কি।
C C C C.
দেশে ছাত্রলীগের পোলারা রাজ করতেছে আর ছাত্রলীগের নেত্রীদেরকে দিয়ে খাট কাঁপাচ্ছে। আপনারা যত কিছু বলেন না কেন ছাত্রলীগের পোলারাই মজা নিচ্ছে আর আমরা যাতে বসে বসে দেখতেছি।
আমি ছাত্রলীগ করি বলে অনেকে আমাকে উল্টাপাল্টা কমেন্ট করে।
আরে খানকি মাগি, তুই যে ছাত্রলীগ করস এটা কারোর সমস্যা না, কিন্তু তুই যে খাট কাঁপাস এটাই জাতীয় সমস্যা। তুই খাট কাঁপানো বন্ধ কর, তাহলে সবকিছু ঠিকঠাক।
আমি ছাত্রলীগ করি বলে অনেকে আমাকে উল্টাপাল্টা কমেন্ট করে।
আরে তুই বলতেছিস যে তোরে মানুষে উল্টাপাল্টা কমেন্ট করে, শুন, যারা তোরে কমেন্ট করে তারা তোকে এক রাতের জন্য চায়, ওই জন্য উল্টাপাল্টা কমেন্ট করে। আমাদের মতো ভদ্র পোলারা তোকে কখনো কমেন্ট করবে না, কারণ তোর মতো মাগি তো আমাদের দরকার নাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভিডিওটা পর্যন্ত। কার কাছে কেমন লাগছে, ভালো লাগলে কমেন্ট করেন, না খারাপ লাগলে একটা লাইক করেন, আর যদি পুরোটাই ভালো লাগে তাহলে একটা শেয়ার মারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।